আজকের রেটটি শেয়ার বাজারে এক গ্রাম স্বর্ণের দাম কত, চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেট এক গ্রাম সোনার দাম মেকিং চার্জ ছাড়া। আজকের তারিখটি হচ্ছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ। গাইস, আজকের রেটটি যদি আপনারা শেয়ার বাজারের রেটে এক গ্রাম স্বর্ণ কিনতে যান কত টাকা গনতে হবে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আজকের রেটটি থাকছে মেকিং চার্জ ছাড়া আপনারা কত টাকা হলে কিনতে পারবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন গোল্ডের ভিডিও পেতে। আজকের রেটটি যদি আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাই, আজকের রেটটি হচ্ছে শেয়ার বাজারের চৌত্রিশশো বারো ডলার হচ্ছে আজকের রেট। এটি হচ্ছে শেয়ার বাজারের রেট, যেটা একত্রিশ গ্রাম দশ পয়েন্ট স্বর্ণের বারের প্রাইস। আর আজকের রেটে যদি আপনারা এক গ্রাম চব্বিশ গ্রাম স্বর্ণ কিনতে যান শেয়ার বাজারের রেটে, তাদেরকে গনতে হবে একশো নয় ডলার গ্রাম হলে আপনারা কিন্তু আজকের রেটে শেয়ার বাজারে এক গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণ কিনতে পারবেন। আর যদি বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান শেয়ার বাজারের রেটে, তাহলে আপনাদেরকে গনতে হবে একশো এক ডলার গ্রাম। এটা হচ্ছে মেকিং চার্জ ছাড়া। আর যখন আপনারা অলংকারগুলো কিনতে যাবেন সেই ক্ষেত্রে আপনাদেরকে মেকিং চার্জটি চার্জ করা হবে, কারণ এক একটি ডিজাইনের ক্ষেত্রে এক এক রকম মেকিং চার্জ হয়ে থাকে। আজকের রেটে যদি একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণ কিনতে যান তাহলে আপনাদেরকে গনতে হবে ছিয়ানব্বই ডলার গ্রাম। এটি হচ্ছে মেকিং চার্জ ছাড়া। গাইস, আপনারা জানেন যে মেকিং চার্জটি ডিজাইনের উপরে ভিত্তি করে হয়। আর আজকে আমি রেটটি তুলে ধরেছি শুধুমাত্র শেয়ার বাজারের রেটে। আর আপনারা যখন স্বর্ণের গহনা কিনতে যাবেন, অলংকার কিনতে যাবেন, সেই ক্ষেত্রে মেকিং চার্জটি চার্জ করা হবে। আর এক একটি ডিজাইনের ক্ষেত্রে এক এক রকম মেকিং চার্জ। গাইস, আজকের রেটটি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।